আপনাদেরকে আজকে ট্যাঙ্কের ভিতরে করে গোপালগঞ্জ থেকে পালাতে হচ্ছে।
আচ্ছা,
আপনারা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সহযোগী এবং বন্ধু ভাবতেন, আজকে আপনাদের এই পরিণতি কিন্তু হতো না। সুতরাং আমরা বলতে চাই,
শুনলেন তো, নেতা হবা বাতিজা, নেতা হবা, হ্যাঁ, আবার বড় বড় কথা বলো, জিয়ার আদর্শ নাকি রাজনীতি করো। ইতিহাস বা জানো নি? ইতিহাস, ইতিহাস জানি না কথা বইল। গতকাল গোপালগঞ্জে গিয়েছিল এনসিপি আর হাসনাত আবদুল্লাহ, তাদের উপর আক্রমণ করা হয়েছে। আর এখন বিএনপির কিছু পাড়া পাড়া চোদা নেতা বলতেছে বিএনপির কাছে ক্ষমা চাওয়ার জন্য, তাহলে বিএনপি পাশে দাঁড়াবে। বাতিজা, তোমরা কথা কথাই বলো তোমরা নাকি জিয়ার আদর্শের রাজনীতি করো। আসলে তোমরা জিয়ার আদর্শ রাজনীতি করো না। আর ওই জন্য আমি বলি, এখন বিএনপির কিছু নেতা আছে শুধু চাঁদাবাজির জন্য নেতা রাজনীতি করে, চাঁদাবাজি করার জন্য, তারা দলের জন্য রাজনীতি করে না। এখন যে বক্তৃতাটা দিল, এই সকল নেতাগুলো চাঁদাবাজির জন্য, দুর্নীতি করার জন্যই এই বিএনপিতে এসে জড়িত হয়েছে। যদি আজকে বিএনপিকে ভালোবাসতো, বিএনপির দলটাকে ভালোবাসতো, জিয়াউর রহমানের আদর্শ রাজনীতি করতো, তাহলে হয়তো ইতিহাস জানতো। ইতিহাস জানো, 1978-এ মেজর জিয়াউর রহমান গিয়েছিল সেই গোপালগঞ্জে, আর জিয়াউর রহমানকে সেনাবাহিনীর হেলিকপ্টার দিয়ে ওইখান থেকে আনতে হয়েছে। এটা সেই গোপালগঞ্জ। এই তো কিছুদিন আগে তোমাদের নেত্রী খালেদা জিয়া কি বলেছিল? গোপালগঞ্জের নাম বদলে দেবে। আর এতে করে কিন্তু ওই যে আপনার এই একটা বালুর ট্রাক, এই বালুর ট্রাক রাস্তার মধ্যে দিয়ে 17 বছর আটকে রাখছিল, 17 বছর। তোমাদের মতো নেতারা ওই সময় ইন্দুরের গর্তে গিয়া পালাইয়াছিলা, তোমাদের নেত্রীর বালুর ট্রাক সরাতে পারো নাই। আর সেই বালুর ট্রাক সরাইছে সেই হাসনাত আবদুল্লাহ এনসিপি। কথাটা মনে রাখো, ইতিহাস মনে রাখো। আর এই তো 4 থেকে 5 মাস আগে তোমাদের বিএনপি নেতারা গোপালগঞ্জে সমাবেশ করতে যাচ্ছিল, কুকুরের মতো পিটাইছে, সেটার প্রতিবাদও তোমরা এখনো করো নাই। তোমরা ঢাকা পল্টনে বসিয়া বড় বড় বক্তৃতা দাও, এন করবা তেন করবা, দুরা খাবার বাল ছিড়বা। তোমরা রাজনীতি করো, তোমরা আসলে দেশের জন্য রাজনীতি করো না, তোমরা বিএনপির জন্য রাজনীতি করো না, তোমরা রাজনীতি করো চাঁদার জন্য, চাঁদাবাজি করার জন্য। আর ওই জন্য এখন মজা নিতেছ, হাসনাত আবদুল্লাহর উপর হাত এই আক্রমণ হয়েছে, তাদেরকে সেনাবাহিনী আনতে হয়েছে। শুধু হাসনাত আবদুল্লাহকে না, তোমাদের যে লিডার মেজর জিয়াউর রহমানকে এই যে দেখো, মেজর জিয়াউর রহমানকে 1978-এ ওইখান থেকে সেনাবাহিনী হেলিকপ্টার দিয়ে আনতে হয়েছে। এটা সেই গোপালগঞ্জ, আর সেই গোপালগঞ্জের নাম এখন ঠিকই বদলে দেবে। যদিও খালেদা জিয়া বলেছিল গোপালগঞ্জের নাম বদলে দিবে, কিন্তু একটা চুলও ছিঁড়তে পারে নাই। কিন্তু এনসিপি ঠিকই এটা কইরা দেখাবে, কারণ এখন কিন্তু চলছে গোপালগঞ্জে 144 ধারা। বুঝতে পারছো? তোমরা আইছো আবার মজা লইতে, তোমাদের কাছে ক্ষমা চাইবো এনসিপি। হ্যাঁ, তোমাদের কাছে এনসিপি ক্ষমা চাইবো। রাজনীতি করো, রাজনীতি, নেতা হইবা নেতা, আগে ইতিহাস জানো, তারপর রাজনীতি করতে আইসো, বুঝছো? উচিত কথা কইলে তিতা লাগে, মিঠা লাগে না, বুঝছো নি ভাতিজা? নেতা হবা নেতা। আবার কয় বিএনপির আদর্শে রাজনীতি করি, বিএনপির আদর্শে, তারেক জিয়ার আদর্শে রাজনীতি করে, মেজর জিয়াউর রহমান আদর্শে রাজনীতি করে। তোমরা হইছো চাঁদাবাজের রাজনীতি, বুঝছো? চাঁদাবাজের রাজনীতি করো, ভালো হয়ে যাও ভাতিজারা। ইতিহাস বলে দিব কি হয়। আর এখন তোমরা যারা নাকি মজা নিতেছো, এনসিপি রে এটা করছে সেটা করছে, ওয়েট করো, কিছুদিন ওয়েট করো, তারপর বুঝতে পারবা তোমাদের অবস্থানটা কোথায় যায়। এখনো সময় আছে, এনসিপির পাশে দাঁড়াও। আর এখন যে বড় বড় কথা বলতেছো, সে 2024-এর আন্দোলনে যদি এনসিপি হাসনাত আবদুল্লাহর মতো মানুষ রাস্তায় গিয়ে না দাঁড়াইতো, তোমরা এখনো এন্দুরের গর্তেই থাকতা, এন্দুরের গর্ত থেকে বাড়িতে পারত না, বড় বড় কথা বলতে পারত না। আর হাসনাত আবদুল্লাহ গতকাল যে বক্তব্য দিছে গোপালগঞ্জের মাটিতে, তোমাদের মতো নেতারা, তোমাদের মতো বিএনপির কিছু নেতার কাপড় নষ্ট হয়ে যাবো। গোপালগঞ্জে গেলে কাপড় নষ্ট হয়ে যাবো, কথা হইব না মুখ দিয়া। আর ওইখানে গিয়ে হাসনাত আবদুল্লাহ বক্তব্যটা শুনে দেখো, ইতিহাস ইতিহাস হয়ে থাকবো। ভাতিজা, রাজনীতি করার আগে ইতিহাস জানো, তারপর রাজনীতি করো। আমি কিন্তু কোনো দল করি না, কিন্তু সত্য কথা বলতে পছন্দ করি। হ্যাঁ, আগে ইতিহাস জানো, তারপর রাজনীতি করো।